জয় হিন্দ বন্ধুরা, Recruitment world তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল notification নিয়ে চলে এলাম। এখানে Recruitment টি করা হচ্ছে তোমাদের ইউপিএসসি তরফ থেকে এবং তোমাদের এখানে যে ইন্ডিয়ান আর্মি এবং নেভি, এয়ারফোর্স মিলে তোমাদের Recruitment টি করা হচ্ছে। এখানে অনেকগুলি ভ্যাকান্সি আছে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, Age Limit কি থাকবে এবং এক্সাম সেন্টার তোমাদের কোথায় তোমরা চয়েস করতে পারবে এবং এখানে যে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য Recruitment world ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, আমাদের যে অফিসিয়াল notification আছে সেই অফিসিয়াল notification আমরা চলে যাব। সেই নোটিফিকেশনটি আমাদের ডাউনলোড করা আছে। এখানে আমরা চলে এসেছি যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশনে। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের কি বলেছে, last date for submission of application, এখানে তোমাদের চার ছয় দু হাজার চব্বিশ তোমরা যে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। এবং এখানে তোমাদের কি বলছে দেখে নাও, ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে। তো আমাদের সোজা নিচে চলে আসবো। এখানে তোমাদের how to apply বলছে, তোমরা দেখে নাও। এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হবে। এখানে তোমাদের কি বলছে, ওটিআর মানে তোমাদের এখানে রেজিস্ট্রেশন, ওয়ান টাইম রেজিস্ট্রেশন, তোমাদের first time at a first time তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। এখানে কি বলছে, এখানে তোমরা যে ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশনটি করবে সেটা সাত দিন পর্যন্ত তোমরা মডিফাই করতে পারবে। এখানে এগারো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা সেই ওটিআরটাকে মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন যেটা তোমাদের প্রোফাইল ক্রিয়েট করবে সেটাকে তোমরা এডিট করতে পারবে। আমরা স্ক্রল করে একদম নিচে চলে আসবো। এই যে এখানে তোমাদের ডেট বলে দিয়েছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে এগারো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের যে ওটিআর তোমরা এডিট করতে পারবে। আমরা স্ক্রল করে একদম নিচে চলে আসবো, আমরা নিচে চলে আসবো একদম। এখানে তোমাদের কি বলেছে, একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের কিছু তথ্য বলে দেওয়া হয়েছে, আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের যে এক্সাম সেন্টার, এখানে দেখে নাও তোমাদের যে ভ্যাকান্সি, তোমাদের যে টোটাল ভ্যাকান্সি আছে কতগুলো দেখে নাও। এখানে যে ইন্ডিয়ান আর্মি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান আর্মি এবং নেভি, এয়ারফোর্স এবং এখানে কি বলছে নোবেল একাডেমি থেকে তোমাদের রিকমেন্ড করা হচ্ছে। এখানে টেন প্লাস টু এক্সাম মানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন আমি যতদূর জানি। তো এখানে তোমাদের অনেকগুলি ভ্যাকান্সি দেখতে পাচ্ছ। আর্মি তোমাদের একশো আটটি এবং ইনক্লুডিং টেন ফিমেল ক্যান্ডিডেট, মানে টেন মেয়ে ক্যান্ডিডেট। এখানে ছেলে মেয়ে তোমরা উভয় আবেদনটি করতে পারবে। এ তারপরে এই যে নেভি থেকে তোমাদের বলে দিয়েছে যে বিয়াল্লিশ এবং এই ইনক্লুডিং সিক্স ফিমেল ক্যান্ডিডেট, মানে ছটা যে তোমাদের আছে ফিমেল ক্যান্ডিডেট ভ্যাকান্সি। আমরা নিচে চলে আসবো। এখানেও তোমাদের সেম যে এয়ারফোর্সের ব্যাপারে এখানে তোমাদের বলছে টেন প্লাস টু, মানে এখানে তোমাদের যে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল পোস্ট আছে তোমাদের চারশো চারটি।
আমরা একদম নিচে চলে আসবো, এখানে এখানে নিচে চলে আসবো। এখানে তোমাদের যে এক্সামিনেশন সেন্টার তোমরা এখানে চয়েস করতে পারবে, তোমাদের যে এক্সাম সেন্টারগুলো আছে তোমরা দেখে নেবে। এই পিডিএফটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে, এখানে তোমাদের দেখতে পাচ্ছ, এগুলো দেখে নেবে। এখানে Age Limit, ঠিক আছে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলছে, দু হাজার ছয় থেকে দুই জানুয়ারি দু হাজার ছয় থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত তোমাদের যে যদি বয়স হয়ে থাকে মেল এবং ফিমেল ক্যান্ডিডেট, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আমরা নিচে চলে আসবো। এখানে এখানে কিছু রুলস বলে দেওয়া হয়েছে যে তোমাদের কি কি লাগবে, রেজিস্ট্রেশন করতে হবে, কি করতে হবে, তোমাদের যে কম্পিউটার এক্সাম আছে। তো আমরা নিচে চলে আসবো একদম। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখে নাও। এখানে টেন টেন পাস, এই যে উচ্চ মাধ্যমিক পাস ইকুইভ্যালেন্ট, এখানে তোমার উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন, তোমাদের তো ওখানে এখানে দেখে নাও যে এয়ারফোর্সের এয়ারফোর্সের আছে, এখানেও তাই টেন প্লাস টু তোমরা পাস করে থাকলে তোমাদের এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। আমরা নিচে চলে আসবো একদম। অবশ্যই তোমরা আবেদনটি করবে। এখানে তোমরা দেখে নাও, এখানে তোমাদের একশো টাকা ফি দিতে হবে, একশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে। তোমরা আবেদনটিকে অবশ্যই করবে। আমার এখানে তোমাদের how to apply তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি, তোমাদের এগুলোকে দেখার দরকার নেই। আর তোমাদের বেসিক যে জিনিসগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, অবশ্যই তোমরা আবেদনটি করবে, আবেদনটি করবে আর আমাকে কমেন্টে রিপ্লাই দিয়ে কমেন্টে জানাবে অবশ্যই আমরা যে আবেদনটি করেছি, আমার খুবই শুনে ভালো লাগবে। অবশ্যই তোমরা আবেদনটি করবে, এটা খুব একটা খুব সুন্দর একটা যে পোস্ট এবং ভ্যাকান্সি, তোমরা অবশ্যই আবেদনটি করবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।